হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tina's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো পুরোটা দেখতে থাকো আমি আজকে কি বানাচ্ছি। তো দেখো দাদা আজকে ধোকা নিয়ে এসছে, তো আমাকে বললো ধোকা ডালনাটা করতে। তো এখন আমি সেটাই বানাবো রাতের বেলায়। তো দেখো ধোকাটা পাউডারটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম, বাটিটা পুরো ভর্তি হয়নি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পাউডারটা দিয়ে দেবো, ওটা একটু ভেজে নেবো লো ফ্লেমে, দু মিনিট ভেজে নিতে হবে ওটা ভালো করে। তো আমি এটাকে ভালো করে ভেজে নেবো। তো এটা ভাজা হয়ে গেলে আমি যতটা যতটা বাটি মেপে পাউডারটা নিয়েছি আমি ঠিক ততটাই জল দেবো, কিন্তু তার বেশি দেবে না। তো আমি ওই বাটিটা মেপে আমি ঠিক ততটাই জল দিয়ে দিলাম। এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। পুরো শুকিয়ে গেলে আগে থাকতে একটা থালায় তেল মাখিয়ে রেখে দিতে হবে। তো তারপরে মিশ্রণ এই মিশ্রণ এটাকে আমি ওই থালার মধ্যে ঢেলে নেব। তো দেখো আমার এটা রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন নামাবো। দেখো থালাতে আমি তেল মাখিয়ে রেখেছি। তো এখন এটা থালার উপরে দিয়ে হাত দিয়ে চেপে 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 দেবো, ঠেসে ঠেসে ওটাকে ছড়িয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে নিয়েছি। তো এটাকে এবার আমি কেটে নেবো পিস পিস করে। তো আমি তিকোনা করে কাটতে গেছিলাম, কিন্তু দাদা বললো তিকোনা করে কাটতে হবে না, ছোটো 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 করতে, অল্প এনেছিলো তো তার জন্য। তো দাদাই কাটছে, আমি দাদাকে বললাম তুই কাট তাহলে। তো দাদা ওটা কেটে দিচ্ছে। এবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে এটাকে ভেজে নিতে হবে। তো আমি এখন ধোকাগুলোকে ভেজে নেব।
তো আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দেব।
আর গ্যাস আলুগুলো দিয়ে দাও, তুমি হাত দিও না।
তারপর আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি তেলের উপরে দিয়ে দেবো।
সরা মোবাইলটা।
তো আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের উপরে।
আ এর মধ্যে তো লবণ।
আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দেবে তোমরাও। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। তো এখানে দেখছো আমি আদা, জিরে, লঙ্কা, টমেটো বেটে রেখে দিয়েছি। মশলা আমি এটাই দেবো। তো দেখতে পাচ্ছ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো আমি। তারপরে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে যা কষা অনেকক্ষণ করে কষাতে হবে। তোমরা এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবে। তো আমি একটু চিনি অ্যাড করে দিলাম, সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিতে একটু টেস্ট বাড়ে তরকারিতে চিনি দিলে পরে। তো আমি একটু জল দিয়ে দিলাম যাতে আলুটা, মানে অল্প জল দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা তুলে নেবো। এ ভগবান, ঢাকনাটা আমি তুলতে পারছি না, এক হাতে ফোন রয়েছে, এক হাতে কী করে ঢাকনাটা তুলতে পারি। তো ফোনটা অফ করে তারপর ঢাকনাটা তুলে নিলাম। তো আবার একটু নেড়ে চেড়ে নেবো। তো এবার আমি জল দিয়ে দেবো, তোমরা পরিমাণ মতো জল দিয়ে দেবে। আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। তো আমার অনেকটা ঝোলটা টানানোর পরে আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি ভাবে, তখন আমি ধোকাগুলো দিয়ে দিলাম। ওর মধ্যে দেখো আমার আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো আমার ধোকার ডালনা রেডি। তো আমি নামিয়ে ফেলেছি। তো দেখো আমার ধোকার ডালনা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের ভালোবাসা না হলে কখনো এগোতে পারবো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।